হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আজকে একটা নতুন ব্লগ নিয়ে আবার হাজির হয়ে গেলাম। আজকে হচ্ছে রবিবার আর ঘড়িতে এখন সাড়ে দশটা মতন বাজে। ঘুম থেকে অনেকক্ষণ আগেই উঠে পড়েছি। আর এখন তো আর ডেলি ব্লগ দিতে পারি না, তোমরা তার কারণটা জানো। তো ওই জন্য রবিবার রবিবার চেষ্টা করি যেন একটা একটা ভিডিও অন্তত যাক। মাসে চারটে ভিডিও গেলেও অনেক বড় ভিডিও, শর্টস ভিডিও তো আমি এমনি বানাই। তো আজকের দিনটা কেনই বা গ্যাপ রাখি। আর কিছুক্ষণ আগেই খেয়ে দিয়ে উঠলাম, তোমাদের একটু পরে দেখা যাচ্ছে যে কি খেয়েছি অনেক দিন বাদ। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন একটু পাখিদের সামনে গিয়েছিলাম। আমাদের বাড়িতে অনেক বর্দি পাখি আছে আর আমার বাবাই তাদেরকে পুরো যত্ন করে রাখে। তো সেইগুলোকে না এই ছুটির দিনে একটু দাঁড়িয়ে দেখছিলাম। ওদেরকে দেখলে মানে মনটা এত ভালো হয়ে যায়, কি বলবো। তো ওইগুলো দেখে এই জাস্ট ঘরে।
তোমরা তো জানো সারা সপ্তাহে যেহেতু আমি বাড়ি থাকি না আর ভাত খেয়ে অফিস যাই, তাই রবিবারটা আমার একটু মন পছন্দের কোনো জলখাবার হলে খুব ভাল লাগে। তো মা জিজ্ঞাসাই করেছিল যে কি খাবি বল, ম্যাগি করে দেবো। আমি বললাম না, আজকে বরঞ্চ তুমি একটু মুড়িটা চাট করে বানাও। ব্রেকফাস্ট কমপ্লিট করেই রান্নাঘরে গিয়েছিলাম যে Chicken কষাটা একটু দেখবো। তো ওদিকে Chicken কষছিল, কিছু ভাজাভুজিও হয়েছিল। তারপর চলে গেলাম এই পাখিগুলোর কাছে। কি যে মনটা ভালো হয়ে যায়।
সারা দিনটা কী কী করবো দেখতেই থাকো। মোস্ট প্রবাবলি বাড়িতেই থাকবো, কারণ বেরোনোর কোনো প্ল্যান নেই। আর যা মেঘলা ওয়েদার, সকালেও একতরফা বৃষ্টি হয়ে গিয়েছে, তো বাড়িতেই থাকবো। আর আজকে তো বাড়িতে থাকতেই হবে সন্ধ্যের পর থেকে, কারণ স্প্লিটসভিলার আজকে ফাইনাল। তোমরা কারা কারা দেখেছো বা দেখছো, এটা তো ব্লগরা যাবে মানডে কি টিউসডে, ততক্ষণে তো রেজাল্ট অ্যানাউন্স হয়ে যাবে। তো তোমরা বলো তোমরা কাকে সাপোর্ট করতে। আমি তো ফুল সিজনটাই দেখিয়েছি, আজকে লাস্ট ডে, মনটা একটু খারাপ হয়ে যাচ্ছে। শনি আর রোববারটা আমি খুব এক্সাইটমেন্টে কাটাতাম, কারণ সারা সপ্তাহে অফিস করে মনে হতো এই দুটো দিন যেদিন আমি স্প্লিটসভিলাটা দেখতে পারবো সন্ধেবেলার পর থেকে। কিন্তু আজই লাস্ট, নেক্সট উইক থেকে আর দেখতে পাবো না। আমি এই জন্য জানো তো আমি কোথাও বেরোতামই না সন্ধ্যের পর, মানে রবিবারটাও কোথাও বেরোতাম না, এত এটা নেশা, মানে নেশা হয়ে যায় দেখলে সিরিয়াল। যারা দেখো তারাই জানো যে এগুলোকে ছেড়ে কোথাও যাওয়া যায় না। তো আজকেও এই জন্য সাতটা থেকে একদম টিভির সামনেই বসে থাকবো।
অনেক দিন থেকে পেন্ডিংয়ে পড়ে থাকা কাজটা আজকে করতেই হবে, নাহলে মায়ের কাছ থেকে আমি বকানি খাবো। প্রত্যেক সানডেতেই মা বলে যে ফিল্টারটা চল পরিষ্কার করি, আর আমি করব করব করে করি না, কিন্তু আজকে জেদ ধরেছিলাম যে না, সব কাজ ফেলে আগে এটা করতে হবে। আর মা আর আমি একসাথে না করলে না এগুলো করা যায় না, অনেক হ্যাপা, একটা একটা করে সিঙ্গেল সিঙ্গেলভাবে সব কিছু ক্লিন করে আর এইগুলো সব ভরতে হবে, পাথরগুলো আলাদা করে ক্লিন করতে হবে। তোমাদের বাড়িতে যাদের এরকম ফিল্টার আছে তারা তো জানোই কত ঝামেলা হয়। ইলেকট্রিকের হলে অতটা প্রবলেম হয় না, ওটা অটোমেটিক লোক এনে করা যেতে পারে, কিন্তু আমাদের যেহেতু এরকম ফিল্টার তাই আমাদের দু তিন সপ্তাহ বাদ বাদই এরমভাবে ক্লিন করে নিতে হবে। তো দেখো এখানে আমি ক্লিন করছি, আর মা একটু আমার সাথে হেল্প করে দিচ্ছে, কারণ একার পক্ষে সম্ভব নয়। আর বাপি তখন বাড়ি ছিল না, বাপি একটু কাজে বেরিয়েছিল, তাই রান্নাঘরটা ফাঁকা পেয়েছি, আমি আর মা মিলে এই কাজটা করে ফেললাম। অনেকখানি বেলা হয়ে গেল, আর এদিকে আমার ফিল্টারটাও ক্লিন হয়ে গেছে, তো এবার শান্তি।
বারোটা বেজে গেল ফিল্টার পরিষ্কার করতে করতে, কি ঝামেলা। আর আজকে যেন বেশি বেশি সেই মাটি জল বেরোচ্ছিল, কারণ কদিন আগে না, এই এক সপ্তাহ মতন আমাদের এই ওয়ার্ডের সব টাইম কলের জল, যেহেতু কর্পোরেশনের জল আমরা নিই, আর সেই জলে না পুরো ঘোলাটে জল আসছিল, পুরো গঙ্গার জলের মতন। এইভাবে অনেকেই রিপোর্ট করেছিল, মানে প্রত্যেকেরই প্রবলেম হচ্ছিল, ওই জল খাওয়াও যাচ্ছিল না, রান্নারও জন্য দেওয়া যাচ্ছিল না। আজকে ওই জন্য দেখলে তো ক্লিন করার সময় পুরো নোংরা কাদা জল বেরোচ্ছিল। আর জল বলে কথা বলো না, পেটের এক্ষুনি সমস্যা দেখা দেবে, তাই জন্য ফিল্টারটা আগে পরিষ্কার করলাম। অনেক দিন ধরে ভাবছি করবো করবো, করাই হচ্ছিল না, আজকে ফাইনালি করলাম। এবার আমি একটু স্নানে যাব। স্নান হয়ে গেছে, সাড়ে বারোটা বাজে।
প্রতিদিন স্নানের পর আমার একটাই কাজ, ভোলে বাবার মাথায় জল ঢালা। তো এই যে মা বাবার মাথায় জল ঢেলে একটু ঠাকুরকে ধূপ দেখিয়ে তারপর আমি সব কাজ করব। একটু ফোনটা নিয়ে খুটুর খুটুর করছিলাম, দেখতে দেখতে প্রায় দেড়টা বেজে গেছিলো। আর আমার বর দিদির একটু বাড়িতে আসা কথা ছিল সকালবেলা, তাই জন্য আমরা ওয়েট করছিলাম, ও গেলেই তবে আমরা খেতে বসবো। আর বাপিও চলে এসছে অনেকক্ষণ, তো বসে পড়েছি খেতে। আর দেখতেই পাচ্ছ আজকের মেনুতে ছিল ভাত, কাঁকরোল ভাজা আলু কুমড়ো ভাজা, অনেক দিন বাদ কাঁকরোল ভাজা খাইলাম, খুব ভালো খেতে ছিল। আর এটা হচ্ছে Chicken কষা। তো চলো খেয়ে নিই, আমি মা বাপি একসাথেই একটা দিনই বসে খেতে পারি, তো বেশ ভালো লাগে। তো খাওয়া দাওয়ার পরই আবার পেয়ারা কেটে রেখেছিল, তো ওইখান থেকেও দু কোয়া তুলে নিলাম। পেয়ারা আমার সব থেকে ফেভারিট জানো তো ফলের মধ্যে, আমি ছোটো থেকে পেয়ারা খেতে খুব ভালোবাসি। টিফিনও নিয়ে যাই মাঝে মাঝে, আর বাড়িতে থাকলে বাড়িতে বসেই খেয়ে নিই। তারপর কি করব কি করব ভাবছি যে নেল পলিশটা তো অনেক দিন হলো নখে পড়া আছে আমার, মোটামুটি দু সপ্তাহ পর পর গিয়ে আমি চেঞ্জ করি। তো এই কালারটা এবার উঠে ভাবলাম যে একটু ডিজাইন করব। আগের বারে একটা ডিজাইন করতে গিয়ে বাপরে বাপ যা জ্যাবড়া হয়ে গিয়েছিল, সবাই আমার নখ দেখে হাসি ঠাট্টা করছিল। তাই এবারে ব্যাপারটা খুব সিরিয়াস নিয়েছি যে না, দুটো কালার দিয়ে করব, দেখা যাক কি হয়। প্রথমে তো একটু ভয় ভয় লাগছিল যে আদৌ কি ঠিকঠাক হবে নাকি আবার আগের বারের মতন হবে। তো ফার্স্টে একটা আঙুল দিয়ে স্টার্ট করেছিলাম, তো দেখি লাস্ট অবধি কি আসে ব্যাপারটা, তারপরে সাহস করে পাঁচটা আঙুলে পরবো। দেখো যতটা খারাপ ভেবেছিলাম ততটা কিন্তু খারাপ লাগছে না, ফাইনাল লুকটা বেশ ভালো লেগেছে আমার। করতে করতে তো সাড়ে তিনটে বেজে গিয়েছিল, আর কি শোবো, তাও একটু গড়িয়ে নিলাম। আর উঠতে উঠতে বেজে গিয়েছিল সাড়ে পাঁচটার, উঠেই মা দিয়েছিল চা আর প্রজাপতি বিস্কুট।
বাজে এখন সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি, বসে আছি স্প্লিটসভিলা দেখার জন্য। বাপি কাজে বেরিয়ে গেল, মা আর দিদি যাবে সৎসঙ্গে, ওদের যাবার ঠিক ছিল না বাট যাচ্ছে। আর দিদির মেয়ে আসছে, ও আজকে আমার পার্টনার। আজকে গ্র্যান্ড ফিনাল আমরা দুজনে একসাথে বসে দেখবো।
টিভির সামনে থেকে তো উঠবো না, তাই জানলা দিয়ে দিদিকে একবার দেখিয়ে দিলাম তোমার।
এসে গেছে স্প্লিটসভিলা দেখার পার্টনার।
কেন জানি না টিভির সামনে ক্যামেরা ধরলেই এরকম লাইটিং হয়, তো এই জন্য আমি খুব একটা দেখাই না, বাট আজকের এই মুহূর্তটা খুব বেশি বেশি এক্সাইটেড ছিলাম আমি দেখানোর জন্য। এই স্প্লিটসভিলা একটা ইমোশনস আমার কাছে, আর সবাই বলে কি দেখিস এতে, অনেকেই পছন্দ করে না, কিন্তু এটা যে কি।
এক্ষুনি বলবে কে জিতেছে স্প্লিটসভিলা, আমরা খুব এক্সাইটেড। এখানে দিদিও আছে, এখানে তুলি আর আমি।
Boys and girls,
Finger cross. मैं बस आंख बंद कर ली थी, मैंने जज का हाथ पकड़ लिया था।
এই সময়টা যা হয় না।
अब जो भी होगा बस देखा जाएगा।
the winner of Splitsvilla fifteen is
তো জাস আর আকৃতি জিতলো, আর আমার মনটা একটু একটু খারাপ, কারণ আমি একটু হর্ষ রুশালিকে বেশি সাপোর্ট করেছিলাম, ভেবেছিলাম যে ওরা ফাইনালে জিতবে, বাট ঠিক আছে, এটা তো আর আমরা খেলিনি, ওরা খেলেছে আলটিমেটলি। তো বেশ ভালো লাগলো, পুরো সিজনটা আমি খুব এনজয় করেছি। তোমরা কারা কারা এই সিজনটা দেখেছো আর আজকে ফাইনালটাও দেখেছো সেটা কিন্তু আমাকে কমেন্টে বলো। তো চলো এখন একটু দিদি আর দিদির মেয়ের সাথে গল্প করি, কারণ ওরা একটু পরেই আবার বাড়ি চলে যাবে, একটু পরে আবার আসছি।
তারপর দিদিদের সাথে একটু গল্প গুজব করলাম, ওরাও বাড়ি চলে গেল। আর আমি দেখি রান্নাঘরে গিয়ে মা কী করছে। আর মায়ের যেটা ডিউটি, মা আর দিদি তো সৎসঙ্গে গিয়েছিলো, অনেকটা লেট করেই আজকে গিয়েছিল। তো এসে মা করছিল রুটি। রাত্রিবেলা যেহেতু আমরা রুটিই খাই, আর মাংসের সাথে রুটিটাই ভালো লাগে, কিন্তু আজকে আমার জন্য একটু ভাতও ছিল। দেখা যাক কি খাই রাত্রিবেলা।
ঘড়িতে বাজে এখন সাড়ে দশটা, এই জাস্ট ডিনার কমপ্লিট হলো। রুটি আর মাংস খেলাম রাত্রিবেলা। তোমরা তো দেখলে মা তখন রুটি বানাচ্ছিল। আর আমাকে আবার কাল ডাক্তারখানায় দৌড়াতে হবে অফিস ফেরত, কারণ গায়ে না সেই অ্যালার্জি টাইপের কী সব বেরোচ্ছে, ভীষণ ইচিং হচ্ছে। আর যখনই চুলকাচ্ছি সেখানে এরম মানে ফুলে পুরো দাগড়া দাগড়া এরম রোল টাইপের হয়ে যাচ্ছে, মানে লম্বা লম্বা কীরকম বিচ্ছিরি, জানি না কোথা থেকে কী অ্যালার্জি বেরোলো। আবার ডাক্তারের কাছে দৌড়াতে হবে কালকে, একটার পর একটা লেগেই রয়েছে আমার সাথে। তো আমার ছিল না এই অ্যালার্জিটা, দেখি কালকে ডক্টর কি বলে, তারপর ওষুধ খেলে হয়তো ঠিক হয়ে যেতে পারে। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। এবার শুতে যাব, তার আগে ছোট্ট কিছু এডিটিং বাকি রয়েছে। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে যেও একটু। আর যারা যারা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি করে দিও। আর সবাই খুব ভালো থেকো, খুব সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের দিনের একটা নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব আনন্দে থেকো। Tata, good night.